আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ সুন্দর আছেন। আমি মোটামুটি বেশ অনেক দিন হয়ে গেল সৌদি আরবে আসছি, হোটেলেই থাকছি, এখান থেকেই বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করছি, আপনাদের সঙ্গে শেয়ার করছি। তা এখন হোটেলের প্রতি একটা মায়া চলে আসছে যে ভাবছি নেক্সট টাইম যদি আসি সৌদি আরবে তাহলে এই হোটেলে উঠবো। কিছু কিছু হোটেল থাকে না যে অনেক ভালো, মানে একটা রিল্যাক্স ফিল করা হয় আর সার্ভিসও ভালো থাকে, সেদিক দিয়ে আমি অনেক শান্তিতে ছিলাম। তারপর আলহামদুলিল্লাহ ভালোই ঘোরাফেরা করলাম। রোজায় তো সুন্দরভাবে একই সিস্টেমে সময় যাচ্ছিল। তারপর ঈদের পর এই কিছুদিন ঘোরা হলো, মাঝে মাঝে ঘুরি, মানে প্রতিদিনই বের হতে পারিনি কারণ আমার হাজব্যান্ডের কাজ থাকে, ব্যস্ত থাকে, একা করে আমি কোথাও ওরকম যাই না, সেই কারণে আর কি মানে বেশি ঘোরাও হচ্ছে না আর ভালো লাগছে না। এখন চলে যাওয়ার সময় আসছে। আসলে আপনার প্রবাসে যখন আপনি থাকবেন তখন একরকম মানে সুন্দর সময় যায়, মানে ওটা এক ধরনের। আর তারপর যখন আপনি এই দেশ ছেড়ে চলে যাবেন আবার নতুন করে আসবেন তখন অন্যরকম এক জীবনযাপন, মানে সেটেল লাইফটা একরকম, আর কিছুদিনের জন্য এসে ঘোরাফেরা থাকাটা অন্যরকম, মানে একটা মাইন্ড থাকে। আর মনে তো সারাক্ষণ মানে একটা ইয়ে লাগতেই থাকে যে এই তার কিছুদিন আছি, বেশি দিন নেই, চলে যাব, মানে গোনা দিন তো, তাই না? এই আর কি। তো আলহামদুলিল্লাহ ভালোই সময় কেটেছে। তবে যে কি বলবো, আপনি যখন সেটেল থাকবেন তখন মানুষের প্রতি যে একটা আন্তরিক ভালোবাসা বা আপনার প্রতিও যে একটা আন্তরিক ভালোবাসাটা থাকে, হ্যাঁ, যে সুন্দরভাবে একটা সিস্টেমে জীবন যেমন চলতে থাকে, মানে যে সুন্দর মানে জীবনটা থাকে সেটা আর ফিরে আসে না। যেটা আমি উপলব্ধি করতে পেরেছি, আমি এই প্রবাস লাইফ ছেড়ে দেওয়ার পর চার পাঁচবারই এসেছি, ঘুরতে এসেছি। আর প্রতিবারই আল্লাহর কাছে বলি যাতে রোজার সময় আমি সৌদি আরবে থাকতে পারি, আসতে পারি, এটা আমার ইচ্ছা, আমি আল্লাহর কাছে চাই, এই পর্যন্ত এসেছি। তো বাকিটা আল্লাহর কাছে চেয়েছি, সব কিছু আল্লাহর হাতে। আল্লাহ যতদিন ভাগ্যে রাখবে, রিজিক কিসমতে রাখবে, আমি এখানে আসব। যেখানে যাই না কেন আমার আল্লাহর কাছে একটা চাওয়াই থাকে, বছরে এক দুবার হলে যেন আমি সৌদি আরবে আসতে পারি। তবে একেবারে চলে যাওয়ার পর যতবারই আপনি আসবেন, আগের ভালো লাগাটা আপনি খুঁজে পাবেন না। সেটা হয়তো যারা এখন আছেন তারা বুঝতে পারবেন না, যারা চলে গেছে আমার মতো আসে তারাই ভালো করে ফিল করতে পারবে যে আগের মানুষের ভালোবাসাটা আপনি কখনো খুঁজে পাবেন না। একসময় যাদের সঙ্গে রাত দিন কাটিয়েছেন, একদম একদিন দেখা না হলে ভালো লাগতো না, কথা না হলে ভালো লাগতো না, মানে সেই জিনিসটা আপনি পাবেনও না। আর আপনি নর্মালি একটা সেট হয়ে যাবেন মন থেকে যে খুঁজে পাবেন না, সেটা আপনি নর্মালভাবে মেনে নিতে হবে। মেনে নিতে না পারলে আপনি ভালো থাকতে পারবেন না। মানে সেটা আমার মতো যারা আসবেন ওরা অবশ্যই কিছু না কিছু হলে বুঝতে পারবেন। আর বাস্তবটাকে মেনে নিতে হবে। একটা কথাই বলবো যে যে দেশে আপনার ঘর বাড়ি গাড়ি থাকবে না, সে দেশে মানুষের মূল্যটা ওরকম থাকে না। এটা মানে একদম চিরন্ত সত্য কথা। যখন আপনি সব কিছু নিয়ে সেটেল থাকবেন তখন আপনি সব কিছু খুঁজে পাবেন, মানুষের ভালোবাসা খুঁজে পাবেন। কারণ আপনার কাছ থেকে ভালোবাসা পাবে আশা করে, মানে জানে যে পাবেন, যেহেতু সেটেল। তো যেহেতু আপনি এখানে পার্মানেন্টলি থাকেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি আগের মতো আপনার ভালোবাসাটা দেখাতে পারবেন না। তো বরঞ্চ আপনি কারো ভালোবাসার জন্য অপেক্ষায় থাকবেন, যেহেতু কিছুদিনের জন্য এসেছেন। প্রথমে এসে যোগাযোগ করবেন, তার পরবর্তীতে কিন্তু আপনি আশা করবেন, বারবার আপনি ফোনও দিবেন না, বিরক্ত করবেন না, কারণ নিজের কাছে একটু খারাপ লাগে যে কাউকে কি ডিস্টার্ব করছি। কারণ সবাই তো ব্যস্ত, ব্যস্ত জীবনে ব্যস্ত থাকে, তার মধ্যে যতটুকু যে পারে করে, হ্যাঁ, তারপরে কিন্তু বোঝা যায় মানুষের পরিবর্তনটা, কার প্রতি কার ভালোবাসাটা কেমন, তাই না? আর কেউ কিন্তু কারো মানে আশা করে বা কারোর উপর ডিপেন্ড করে আসে না, যার যার চিন্তা ভাবনাটা করে আসে। তারপর এখানে এসে পুরান মানুষগুলোকে খোঁজা হয়, যে একটু মন থেকে ভালো লাগে যে একসময় চলাফেরা করেছি, তাদেরকে সামনে দেখলে ভালো লাগে। তো সেটা একেবারেই পাবেন না। যত এখন মেলামেশা করেন, সারা রাত দিন থাকেন, তারপর যখন একেবারে চলে গিয়ে আবার ফিরে আসবেন, তখন মানে আপনার কাছে অনেক কষ্ট লাগবে, মানে কষ্ট পাবেন, কারণ আপনি তো মন থেকে ভালোবাসেন। তবে দেখা যাবে কি ওরা যোগাযোগ করতেছে না, ওরা আবার উল্টা আপনাকে বলতেছে যে হ্যাঁ এখন আর আগের মতো নয়, চেঞ্জ হয়ে গেছে। তা আমি তো নর্মালি চেঞ্জ হয়ে গেছি, যেহেতু আগের মতো তো আমি থাকি না, আমার কোনো কিছু সেটেল না, সব কিছু এলোমেলোই, এলোমেলো লাইফ, যাযাবরের লাইফ, তাই না? কিছুদিনের জন্য আসি। তবে মানুষ পরিবর্তনশীল, কখন কি ভেবে কি মনে করে যে পরিবর্তন হয়ে যায় সেটা কিন্তু আসলে সবার পক্ষে বোঝা সম্ভব না, যেটা আমি বুঝতে পারি না। আমি ভাবতে থাকি কেন এমন হলো, কেন এমন করলো। যতক্ষণ পর্যন্ত আপনি কারণ খুঁজে না পাবেন আপনার মনের মধ্যে কিন্তু মানে ঘুরপাক খেতে থাকবে। মানে বিশেষ করে জিনিসগুলো নিয়ে আমি বেশি ভাবি, আমার বেশি খারাপ লাগে। অনেকে আবার ইগনোর করে, এটা কোনো ব্যাপার না, কিন্তু শক্ত মন নিয়ে একদম প্রিপারেশন নিয়েই কিন্তু আপনার এই প্রবাস লাইফে আসতে হবে। তখন মনে হবে যে আপনি নতুন একটা দেশে এসেছেন, নতুন চলাফেরা, সব কিছু নতুন নতুন মনে হবে। কারণ বেশিরভাগ মানুষই তো এখন নতুন, ধীরে ধীরে আমাদের যে সার্কেলটা ছিল একে করে চলে গেছে, হাতে গোনা কয়েকজন আছে। তো তখন সব কিছু মনে হয় যে নতুন, মানে সব কিছু চেনা জানা, তারপর মনে হচ্ছে যে অপরিচিত একটা দেশে এসেছি। কারণ নতুন ফেজ, নতুন ভাবেই সবাইকে অ্যাকসেপ্ট করতে হয়, মিশতে হয়। কিন্তু ভাগ্যে যদি আপনার ভালোবাসা থাকে তাহলে কিন্তু আসলে সেটা আপনি পেয়েই যাবেন। নতুনদের মাঝে পাবেন, পুরানদের খুঁজে না পেলেও আর দেখা যাবে নতুনরা এসে আপনাকে এত ভালোবাসতেছে যে আপনি কখনো কল্পনাই করেন নাই, তার কথা একবারও চিন্তা করেন নাই, আপনি কিন্তু তার কাছ থেকে অনেক ভালোবাসা পেয়ে যাবেন। এটা একটা ভাগ্য। তবে যায় দিন ভালো যায়, কখনো আর ফিরে আসে না। আর আগের জীবন, আগের মানুষগুলো কখনো আর খুঁজে পাওয়া যাবে না, এটাই চিরন্ত সত্য কথা। যাই হোক, নিজের মতো ভালো থাকতে জানতে হবে, নিজেকে ভালো রাখতে চেষ্টা করতে হবে, নিজের ভালো লাগাটা নিজেকেই গড়ে নিতে হবে, নয়তো আপনি বাঁচতে পারবেন না। মানুষ অভ্যাসের দাস, ইচ্ছে করলে সব কিছুই পারে। যেটা কখনো পারেননি পরবর্তীতে আপনি দেখবেন সব কিছুই পারবেন। কারণ মন বলে কথা, মনকে যেভাবে মানিয়ে নেবেন সেভাবে মানতে বাধ্য। হয়তো সাময়িক একটু কষ্ট হয়, পরবর্তীতে সবই ঠিক হয়ে যায়। এই সুন্দর পৃথিবীতে এই কয়দিনের জীবনে হেসে খেলে কাটিয়ে দিতে পারলে কিন্তু এই লাইফটা সবচেয়ে সুন্দর থাকে, সুন্দরভাবে আপনি বাঁচতে পারবেন। তাই মনে দুঃখ নিয়ে লাভ নেই, পুরানো কথা ভুলে যেয়ে যদি নতুনভাবে বাঁচতে পারেন সেটা আপনার সুন্দর ভাবে বাঁচা হবে। এই আর কি। তো আসলে কথা বলে কথা শেষ নেই, আর যে কথা বলে লাভ নেই সে কথা কম বলে ভালো। তবে অনেক সময় মনের কষ্ট থেকে অনেক কথা হয়ে যায়। আর আপনাদের কাছে যেহেতু আমি এখন আমার অনেক কথা শেয়ার করি, সেই কারণে আর কি আজকে একটু বললাম যে যেভাবে দিন যাচ্ছে সেই দিনগুলোকেই সুন্দরভাবে আপনারা মনের মাঝে গেঁথে রাখেন, এই দিনগুলোকে আর কখনই খুঁজে পাবেন না। তো ভালো থাকবেন, আবারও দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।